প্রিয় মহিলা মা বোনেরা, আজ সূর্যগ্রহণ 2025 সালের সর্বশেষ, আজ রবিবার ২১শে সেপ্টেম্বর, আজ সূর্যগ্রহণ। সাবধান গর্ভবতী মহিলা মা বোনেরা, সকল মা বোনেরা সাবধান হয়ে আজকে কিছু কাজ করবেন না। যদি ভুলগুলা করেন তাহলে কঠিন বিপদে পড়বেন। আর যারা গর্ভবতী মায়েরা আছেন, আপনারা যদি বিপদে এই ভুলগুলা করেন আপনারা কঠিন বিপদে পড়বেন, আপনার পেটের বাচ্চাটা পর্যন্ত বিপদের মধ্যে পড়ে যাবে। সাবধান, আজ রবিবার ২১শে সেপ্টেম্বর, আজ সূর্যগ্রহণ। সাবধানতার সাথে মা বোনরা চলাফেরা করুন। সম্পূর্ণ ভিডিওটি শুনলে অবাক হবেন। এবং এই সূর্যগ্রহণের চন্দ্রগ্রহণের নামাজ আছে 2 রাকাত। এই নামাজ যদি আপনারা পড়তে পারেন তাহলে কপাল খুলে যাবে। প্রিয় মা ও বোনেরা, আজ সূর্যগ্রহণ, এই সূর্যগ্রহণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 রাকাত নামাজ পড়তেন। নবীজি কিভাবে নামাজ পড়তেন আমি আপনাদেরকে নামাজের নিয়ম পদ্ধতিটা জানিয়ে দেব। নবীজি কিছু জিকির করতেন এবং এই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণে নবীজি কিছু দান সাদাকা করতেন। আল্লাহর নবী দিনটাকে খুব ভয় পেতেন। প্রিয় মহিলা মা বোনেরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকির আজকার করতেন, নামাজ পড়তেন। আর আমরা গিয়ে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ দেখার জন্য বাড়ির ছাদে যাই, বাড়ির ছাদে যাই, উঠানে যাই, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ আমরা দেখতে আনন্দ পাই। এটা আনন্দের বিষয় নয়, এটা আতঙ্কের বিষয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভয় পেতেন এবং তিনি আল্লাহর জিকির আজকারে মশগুল হয়ে যেতেন। প্রিয় দিনী ভাই বোন, হযরত আবু বাকরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একবার আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলাম, তখন সূর্যগ্রহণ শুরু হয়ে গেল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়ালেন। তারপর নবীজির গায়ের মধ্যে একটা পরিহিত চাদর ছিল, চাদরটাকে টানতে টানতে আল্লাহর নবী মসজিদে প্রবেশ করলেন। নবীজির পিছনে পিছনে আমরাও গেলাম, আমরাও মসজিদের মধ্যে প্রবেশ করলাম। তারপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 রাকাত নামাজ আদায় করলেন। যখন সূর্যগ্রহণ ছেড়ে গেল, তিনি বললেন, এতে কোনো সন্দেহ নেই যে কারো মৃত্যুর কারণে কখনো সূর্য বা চন্দ্রগ্রহণ হয় না। সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ আল্লাহর পক্ষ থেকে দুইটি নিদর্শন, আল্লাহর হুকুমেই হয়ে থাকে। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার মা বোনেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ পড়তেন, কি কি জিকির করতেন, দান সাদাকা করতেন, মোনাজাত কিভাবে পড়তেন আপনাদেরকে সুন্দর করে বলে দিব। তার আগে আমার মা বোনদেরকে সাবধান করে দেই, আজকে ২১শে সেপ্টেম্বর রবিবার দিন রাতে আজকে কখনোই আপনারা ভুলগুলা করবেন না, ভুলগুলা করলে বিপদে পড়ে যাবেন। আমার মা বোনেরা, এক নম্বর কাজ হলো যে ভুলটি করবেন না, সাবধান। যদি ঘরের বাহিরে জরুরি কোনো কাজ না থাকে তাহলে ঘর থেকে বের হবেন না। আপনার ছেলে মেয়ে, আপনার মেয়েদেরকে ঘর থেকে বের হতে দিবেন না। প্রিয় দিনী ভাই বোন, যদি বিশেষ কোনো দরকার হয়, যেতেই লাগবে, যেতে হবেই, তাহলে আপনি ঘর থেকে আপনি হিজাব পরে সুন্দর করে বের হবেন এবং হিজাব পরে যখন ঘর থেকে বের হবেন একটি দোয়া পরে বের হবেন। দোয়াটি হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ পরে ঘর থেকে বের হবেন। জরুরি যেই কাজটা আছে তাড়াহুড়ো করে কাজটাকে শেষ করে বাড়িতে চলে আসবেন, নিরাপদ জায়গার মধ্যে থাকবেন। আমার মা বোনেরা, আর বিশেষ করে অযথা চুল খোলা রেখে যে কাজ নাই ঘরের বারান্দায় যাবেন না। সন্ধ্যা রাতের বেলা চুল খোলা অবস্থায় বারান্দায় যাবেন না, আপনার বারান্দার মধ্যে যাবেন না, জানলার পাশে দাঁড়িয়ে থাকবেন না, দরজার পাশে দাঁড়িয়ে থাকবেন না। আজকে রাতে আপনারা চুলগুলা হিজাব পরে রাখেন, চুলগুলা খোলা রাখবেন না। কারণ রসুল বলছেন, নারীরা যখন চুল খোলা রাখে, যখন তারা চুল খোলা অবস্থায় থাকে, শয়তান তাদেরকে সব থেকে বেশি ওই সময় ওয়াসওয়াসা দেয়, ওই সময় আক্রমণ করে। আর আমার যে সকল মা বোনেরা গর্ভবতী, পেটের মধ্যে বাচ্চা আছে, সাবধান, আপনারা নামাজ পড়েন, অজু করে পবিত্র থাকেন এবং নামাজ পড়েন, জিকির আজকার করেন, তাসবিহ তাহলিল পড়েন। প্রিয় মা ও বোনেরা, চন্দ্র এবং সূর্যগ্রহণের নামাজের নাম হলো সালাতুল কুসুফ। নবীজি জামাতের সাথে পড়াতেন, জামাতের সাথে নবীজি মসজিদে পড়াতেন, পুরুষরা আদায় করতেন জামাতে। নবীজি নিম্ন আওয়াজে, নিচু আওয়াজে যেহেতু পড়তেন এই নামাজটা। আর আমার মা বোনেরা বাসায় আপনারা একা একা যখন নামাজ পড়বেন, চুপি চুপি পড়বেন। আজ রবিবার দিন অথবা রাতে নামাজ পড়বেন। সম্মানিত মা বোন, যেই কথা বললাম এই ভুলগুলা করবেন না, ঘর থেকে বের হবেন না, দরজা জানলার কাছে দাঁড়িয়ে থাকবেন না। অনেকে বলে থাকে এটা খাবেন না, মাছ কাটবেন না, তারপরে এগুলা করবেন না, এগুলা হচ্ছে কুসংস্কার, এগুলা ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। এটা খাবেন না, ওইটা খাবেন না, এটা জবাই করা যাবে না, এটা হলো মিথ্যা কথা, বানাওয়াট। কিন্তু আপনি সব কাজ করতে পারবেন বিসমিল্লাহ রহমান রহিম বলে। সাবধান, যেই কথাগুলা বললাম, ঘর থেকে বের হবেন না, দরজা জানলার পাশে দাঁড়িয়ে থাকবেন না, নামাজ পড়বেন, তাওবা ইস্তিগফার পড়বেন, কপাল খুলে যাবে, আপনি নিরাপদে থাকবেন, আপনার সন্তান নিরাপদে থাকবে। আর যারা গর্ভবতী মা, আপনারা নিরাপদে থাকবেন, আপনাদের সন্তানটাও নিরাপদে থাকবে। প্রিয় মা ও বোনেরা, ভালো করে শুনুন। এবার আমি আপনাদেরকে প্রথমে নামাজটা কি বলে দিব, কিভাবে নামাজ পড়বেন। শুধুমাত্র 2 রাকাত নামাজ, তারপরে কি কি জিকির করবেন, মুনাজাত কিভাবে করবেন প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখেন। সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। ওযুটা করতে হবে নবীর তরিকা অনুযায়ী। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মহিলা মা বোনেরা, সুন্দর করে অজু করে নিবেন। অজু যদি সুন্দর করে নবীর তরিকা মতো করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ পাক নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, ওযু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও।
আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে আপনাদের শরীরটা যেন পবিত্র থাকে, জামা কাপড় যেন পবিত্র থাকে, জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজ বিছিয়ে তারপর পশ্চিম দিকে কেবলামুখী হয়ে নামাজে দাঁড়িয়ে যাবেন। নিয়তটি বাংলাতে বলে দেই, এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত সালাতুল কুসুফ নামাজ আদায় করছি। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত সালাতুল কুসুফ নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়ত করার পরে সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, তারপরে আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা পড়ার পরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপর রুকু করবেন, 2 সিজদা করবেন। প্রথম রাকাত কমপ্লিট। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে প্রথমে আলহামদু সূরা পড়বেন, তারপরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, তারপর রুকু করবেন, 2 সিজদা করবেন। প্রিয় দিনী ভাই বোন, 2 সিজদা করার পর তারপরে আপনারা বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরাবেন। এই 2 রাকাত নামাজ শেষ করার পরে তারপরে আপনারা 6টি শ্রেষ্ঠ জিকির করবেন 11 বার করে। কতবার? 11 বার নামাজের পরে। আর আজকে রবিবার 21শে সেপ্টেম্বর, দিন রাত রাত যতক্ষণ সজাগ থাকবেন এই জিকিরগুলা করতে থাকবেন, যে কোনো সময় নামাজটি পড়ে নেবেন। প্রিয় মা ও বোনেরা, 1 নাম্বার জিকির হলো শ্রেষ্ঠ জিকির করবেন। আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ, নবী বলেছেন শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করবেন 11 বার। এই জিকির করলে আল্লাহর সাথে সাথে আসমানের দরজাগুলা খুলে দেন। এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন আর বান্দাকে ক্ষমা করে দেন। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। 2 নাম্বার যে জিকির করবেন, জিকির হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জিকির করলে কি হবে? নবীজি বলছেন, যতবার এই জিকির করবেন ততবার আল্লাহর জান্নাতে আপনার জন্য গুপ্ত ধনভাণ্ডার রেখেছেন, আল্লাহ তাআলা ব্যবস্থা করে রেখেছেন। সুবহানাল্লাহ। যতবার পড়বেন ততবার জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার পাবেন। 3 নাম্বার যে জিকিরটি করবেন, এই জিকির যদি আপনি কমপক্ষে 11 বার আর সর্বোত্তম হলে 100 বার যদি করতে পারেন, আপনার জীবনে যত অন্যায় অপরাধ করেছেন, ভুল করেছেন, আল্লাহ তাআলা সব ভুল ক্ষমা করে দিবেন। জিকিরটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, 4 নাম্বার যে জিকির করবেন সেই জিকির হলো ইস্তিগফার পড়বেন 11 বার, ছোট্ট ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। 5টি পুরস্কার আল্লাহ দিবেন। 1 নাম্বার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। 2 নাম্বার টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার আল্লাহ তাআলা সমস্ত রিজিক দান করবেন, নিয়ামত দান করবেন আপনাকে। 3 নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। 4 নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই বোন, 5 নাম্বার নেক সন্তান দান করবেন। তারপরে 5 নাম্বার যে জিকির সেটি হলো কোরআনুল কারীমের সূরাতুল ইখলাস 10 বার পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই বোন, সূরাতুল ইখলাস একবার পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে 20 পারা তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, তারপর আপনারা 10 বার যদি সূরা ইখলাস পড়েন, মান ক্রাআ সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পড়বে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বিল্ডিং তৈরি করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, 6 নম্বর যে জিকির করবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি 11 বার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, এই জিকিরগুলা করবেন, তারপরে মসজিদ মাদ্রাসায় যতটুকু আপনার সামর্থ্য আছে কিছু দান করবেন, 50 টাকা, 100 টাকা অথবা 20 টাকা অথবা 10 টাকা আল্লাহর রাস্তায় দান করবেন। প্রিয় মা ও বোনেরা, তারপরে মুনাজাত দিবেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা আমিন। মুনাজাতে হাত তুলে তিনবার পড়বেন, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম।
তারপর আল্লাহর কাছে আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আযাব গজব বিপদ থেকে হেফাজত করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ আজ সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ, আল্লাহ বিপদ থেকে হেফাজত করেন, সন্তানকে হেফাজত করেন, আমাদেরকে হেফাজত করেন, পেটের সন্তানটাকে হেফাজত করেন, আল্লাহ সমস্ত রকমের বিপদ আপদ থেকে হেফাজত করেন, আল্লাহ হেফাজত করবেন। তারপরে সবার শেষে মুনাজাতে যাদের আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজ সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ, মা বোনেরা সাবধান, এই ভুলগুলা কখনোই করবেন না। যে আলোচনা, যে কথাগুলা বললাম, এই সূর্যগ্রহণের নামাজ সালাতুল কুসুফ এবং জিকির আজকার এবং দান সাদকা কিভাবে করবেন, বিপদ থেকে আপনি হেফাজত কিভাবে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি শুনুন, ইনশাআল্লাহ বুঝবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন।